নমস্কার বন্ধুরা, রান্না বান্নায় স্বাগত জানাই। রোজ রোজ একঘেয়ে নিরামিষ রান্না না, আজ আমরা বানাবো একটি স্পেশাল নিরামিষ ডাল অনুষ্ঠান বাড়ির সাথে, কিন্তু তাতে থাকবে ঘরোয়া ছোঁয়া। খুব সহজেই কম সময়ে কিন্তু এই রেসিপিটার স্বাদ আপনাদের খাবারকে করে তুলবে অনবদ্য। চলুন দেরি না করে রেসিপিটা শুরু করা যাক। সবার প্রথমে আমরা এখানে মুগ ডাল নিচ্ছি। মুগ ডালটা শুকনো খোলায় ভেজে নেব। মুগ ডালটা শুকনো খোলায় প্রথমে ভেজে নিলে কিন্তু এর স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। এরপরে মুগ ডালটা ভালো করে আমরা এখানে ধুয়ে নিচ্ছি। আর তারপর পরই আমরা এখানে একে একে, যেহেতু সবজি ডাল, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী সব রকম সবজি এখানে ব্যবহার করতে পারেন, সেই জন্য সবজিটা ভেজে নেব। তার জন্য আমি এখানে সর্ষে তেল নিয়েছি। রান্নাটা সম্পূর্ণ আমি সর্ষের তেলেই করছি, আপনারা চাইলে সাদা তেলও ব্যবহার করতে পারেন। সর্ষের তেলের মধ্যে একটু লবণ চিড়িয়ে দিলাম, কারণ আমি এখন পনির ভাজবো। লবণটা চিড়িয়ে দিলে কী হবে, পনিরের মধ্যেও লবণের স্বাদটা ঢুকে যাবে এবং পনিরগুলো কিন্তু একদমই গায়ে গায়ে লেগে যাবে না বা কড়াইতে লেগে যাবে না। দেখতেই পাচ্ছেন এখানে কত সহজে পনিরগুলো ভেজে নিয়েছি, একটু কিন্তু কড়াইতে লেগে যায়নি। এরপরে ওই একই তেলের মধ্যে আমি ফুলকপি ভেজে নিচ্ছি। আপনারা যারা ফুলকপি পছন্দ করেন না, এটাকে বাদ করতে পারেন। এবার ভালো করে ফুলকপিটা ভালো করে ভেজে নেব। এরকমভাবে এক এক করে সব সবজি ভেজে নিচ্ছি। আমি আলাদা আলাদা করে ভাজছি, আপনারা চাইলে একসাথে ভেজে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গাজর কুচি। সব সবজি এইভাবে ভেজে নিলে কিন্তু সবজির স্বাদ খুব ভালো আসে, তাই জন্য সবজিগুলো আলাদা আলাদা করে ভেজে নিচ্ছি। এরপরে আমি এর মধ্যে একটা চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি। আমি এখানে কিন্তু আগে থেকে ঘি ব্যবহার করিনি, এখন ঘিটা ব্যবহার করছি, কারণ আমি এবার সম্পূর্ণ রান্নাটা প্রসেসটা শুরু করব। ভাজাভুজি হয়ে গেছে, এবার আমরা কিন্তু মশলাটা তৈরি করে নেব। তারপর জন্য সবার প্রথমে আমি এখানে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দিয়ে হালকা একটু ভেজে নেব। তারপরে দিয়ে দিচ্ছি এখানে আদা কুচি। আমি এখানে আদা কুচি ব্যবহার করছি, আপনারা চাইলে কিন্তু এখানে আদা থেতো করে বা গ্রাইন্ড করেও ব্যবহার করতে পারেন, আদা বাটা। এবার ভালো করে আদাটার কাঁচা গন্ধ যতক্ষণ না যায় ততক্ষণ ভালো করে ভেজে নিচ্ছি। একটু সময় নিয়ে ভালো করে ভাজতে হবে। দেখবেন যেই আদার কাঁচা গন্ধ চলে গেছে তখনই কিন্তু আমরা এখানে এর মধ্যে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি আর টমেটো কুচি। ঝালের পরিমাণটা বুঝে আপনারা এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। যে পরিমাণে ঝালটা খেতে পারবেন বা পছন্দ করেন সেই পরিমাণে কিন্তু এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। ঝালের পরিমাপটা সবসময়ের জন্য একটু ঠিকঠাক রাখার চেষ্টা করবেন, নইলে কিন্তু তরকারির স্বাদটা পুরো পাল্টে যাবে। সব কিছুর সঙ্গে ভালো করে ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছেন এখানে টমেটোটা অনেকটা গলে গেছে। এই সময় আমরা জল ঝরিয়ে রাখা আমাদের মুগ ডালটা দিয়ে দিচ্ছি। তার মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী একটু লবণ, একটু হালকা কালারের জন্য কাশ্মীরি চিলি পাউডার আর হলুদ গুঁড়ো। আমরা এখানে বেশি একটা মশলা ব্যবহার করছি না, ঘরোয়াভাবে তৈরি করছি, কিন্তু এর স্বাদটা কিন্তু অনবদ্য আসবে।
এবার বেশ ভালো করে সব মশলার সঙ্গে বেশ মিনিট পাঁচেক ধরে গ্যাসের ফ্লেমটা লোতে দিয়ে আমরা ভেজে নেব। তারপরে যেই তেলটা শুকিয়ে যাবে তারপরেই আমরা এখানে জল দিয়ে দিচ্ছি। আমি এখানে এক বাটি জল দিচ্ছি। যে বাটিতে করে আমি মুগের ডালটা ভিজিয়েছিলাম সেই ডালটাই কিন্তু সেই বাটিটায় কিন্তু জলটা এখানে ব্যবহার করছি। এবার ডালের মধ্যে জলটা দিয়ে বেশ ভালো করে আমি ডালটাকে সিদ্ধ করে নেব। আপনারা চাইলে কিন্তু এখানে আলাদা করে ডালটা সিদ্ধ করে নিতেই পারেন, কিন্তু এভাবে ডালটা সিদ্ধ করলে ডালের মধ্যে পুরো মশলাটার স্বাদটা কিন্তু খুব ভালোভাবে মিশে যাবে। সেই জন্য আমি এইভাবে ভেজে তারপর ডালটা ব্যবহার করছি। ডালটা ভালোভাবে ফুটে গেছে, দেখতেই পাচ্ছেন কালারটা অনেকটা পরিবর্তন হয়ে এসেছে আর ডালটা কিন্তু এখানে অনেকটা ঘন হয়ে এসেছে। ডালের ঝোলের পরিমাণটা দেখলে নিশ্চয়ই বুঝতে পারছেন। এই সময় আমি ডালের মধ্যে ভেজে যে আমি এখানে সবজিগুলো রেখে দিয়েছিলাম সেই সবজিগুলো আমি এখানে ব্যবহার করছি। ডালের মধ্যে সবজি আপনারা চাইলে যে কোনো রকমেরই সবজি ব্যবহার করতে পারেন, আমি বারবার করে বলছি, কারণ সবজি দিলে যত সবজি দেবেন খেতে তত বেশি ভালো লাগবে। আমি এখানে পনির, গাজর আর ফুলকপিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। যেহেতু আমরা এখানে সবজিগুলোকে একদম যে একদম ভালো করে সিদ্ধ করে নিয়েছি তা কিন্তু না, হালকা করে একটু ভেজে নিয়েছিলাম, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, সেই জন্য আমি আগে আগেই দিয়ে দিলাম। এইবার বেশ ভালো করে ডালের মধ্যে দিয়ে এগুলোকে ভালো করে সিদ্ধ করে নেবো। আমি এখানে কিন্তু যখন ভেজেছিলাম তখন কিন্তু ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ করে নিয়েছিলাম, সেই জন্য এখনও ফিফটি পার্সেন্ট মতো বাকি রয়েছে, সেই জন্য আমি আগে আগে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এখানে ডালের সঙ্গে সবজিগুলোকে মিশিয়ে নিয়েছি। ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেলে আমি ডালটার মধ্যে আরও কিছু জিনিস দিয়ে দিচ্ছি, যেখানে দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি একটু চিনি। মুগের ডাল বা নিরামিষ ডালের মধ্যে একটুখানি চিনি ব্যবহার করলে কিন্তু খেতে বেশ ভালো লাগে, সেই জন্য কিন্তু আমি এখানে চিনি ব্যবহার করছি। তারপরে দিয়ে দিচ্ছি এখানে গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো আমি এক চা চামচ মতো ব্যবহার করেছি। আমি এখানে গোটা গরম মশলা যেহেতু মানে ফোড়নে দিইনি, তাই জন্য গরম মশলা গুঁড়োটা ব্যবহার করলাম। আর অবশ্যই কিন্তু নিরামিষ ডালে গরম মশলা গুঁড়ো ভালো করে ব্যবহার করবেন। এবার ভালো করে সব কিছুর সঙ্গে ডালের সাথে সবজির সঙ্গে সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে লাস্টে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ঘি আর এখানে কেটে রাখা কুচনো ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু ডালের সাথে পুরো একদম ভিন্ন হয়ে যাবে, তাই কিন্তু অবশ্যই ডালের মধ্যে ধনে পাতা দেওয়ার চেষ্টা করবেন। ধনে পাতা দিয়ে বেশিক্ষণ না, দু মিনিট মতো একটু নাড়াচাড়া করেই আমি নামিয়ে নেব। গরম গরম এরকম ডাল কিন্তু ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে, তার সঙ্গে যদি ভাজাভুজো কিছু থাকে তাহলে তো পুরো জমে ক্ষীর। আশা করছি আজকের এই ডালের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। নিরামিষ সবজি ডালের রেসিপিটা যদি ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আপনাদের প্রিয় মানুষদের সঙ্গে শেয়ার করবেন এবং ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন এবং এরকম আরও নিত্য নতুন রেসিপি যদি দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভালো থাকবেন এবং নিজের মনের মতো করে রান্না করতে থাকবেন। ধন্যবাদ।